গাইজ আমি আর জীবনে আমার ভাইয়ের সাথে আমি কোনোদিন নৌকায় উঠবো না। কত বড় একটা তেলাপিয়া পেয়েছে। আহ দেখো guys. Hello everyone, welcome to my YouTube channel Moni lifestyles. তো আজকে আমি চলে এসেছি মামা বাড়িতে। আসলে মামা বাড়িতে আমি কালকে রাতেই এসেছিলাম, তো কালকে রাতে আমার অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই ব্লগটা আমি সকাল থেকে শুরু করেছি। জানি আমি অনেকদিন ধরে ব্লগ করছি না কিছু কারণের জন্য, আমার এক্সামও চলছে কলেজে, তার জন্য আমি শর্ট ভিডিওগুলো করছি। আর এবার থেকে তোমরা ব্লগ অবশ্যই দেখতে পারবে। তো অনেকদিন পর আবার মামা বাড়িতে চলে এসেছি, ভীষণ মজা হবে, ভীষণ এনজয় হবে। আর আমার ভাই এখন ধরছে মাছ, তো দেখবো আমার ভাই কটা মাছ ধরেছে। এ ভাই, ভাই কটা মাছ ধরেছিস? এ মা, একটাও পাইনি এখনো।
পেয়েছি বালতিতে।
কই কই কোথায়?
উজে।
ও ও ওইদিকে বালতিতে রেখে এসেছি। চলো গাইস দেখবো কি কি মাছ পেয়েছে আমার ভাই। এইখানে কেন রেখেছিস মাছের বালতি? এই দেখো গাইস কত বড় একটা তেলাপিয়া পেয়েছে। আহ! এই দেখো গাইস সেই বড় একটা তেলাপিয়া। এই দেখো, এগুলো কিন্তু আমার মামাদের পুকুরে ডোবা বললেই চলে, জল জমে গেছে না, জল ছেড়েছে মামারা। তো গাইস দেখেছে আমার ভাই কিন্তু মাছ ধরে ফেলেছে। আর আজকে আমি দেখাবো, এই দেখো গাইস আমার মামা বাড়ির গরু। হাই, গুতনা দিয়ে দেয়। ওরে বাবা, দেখো গাইস, এই এই দেখো গাইস গুতো মারতে আসছে, পালাই আমি এখান দিয়ে।
दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग की वजह से।
কত বড় ইয়ে খারাপ, আমি আদর করতে গেলাম আর আমার গুতো দিতে আসছে। বাবা বাজ গায়া, সরি সরি বাজ গাই। আমার হিন্দিটাই প্রচুর খারাপ, আমি সেরকম হিন্দি বলতেই পারি না, খালি বেঁধে যায় আমার হিন্দি।
A few moments later.
Guys তোমাদের একটা জিনিস দেখাবো। তো এই যে হলো আমার মামা বাড়ি, আর এই যে রাস্তা, আর তোমরা ভিউটা দেখো গাইস। আমার সাথে আমি সবজি বাজারে এসেছি, সবজি লাগবে কিছু, শসা নেব, লেবু নেব। সবজি আছে, সবজিওয়ালার মালিক নেই, ভাবছি এখান থেকে নিয়ে চলে যাই। গাইজ এটা হলো মামাদের বাজার, বেশি বড় না, ছোট বাজার, কিন্তু সবকিছুই পাওয়া যায় এইটুকু বাজারে। বাজার থেকে আমি আর মামা চলে আসছি। আর আমাদের বাড়িতে আজকে হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কষা, যেটা মা কালকে বাড়ি থেকেই একটা মুরগি নিয়ে এসেছিল। বাড়িতে পোষা যে মুরগিগুলো হয় না, দেশি মুরগি বলে, ওই মুরগি নিয়ে এসেছিল। এখানে এসে বাজার করেছে, বাদবাকি আমাদের হবে ফ্রাইড রাইস আর চিকেন কষা। তোমরা একটা জিনিস দেখবে, আমি ভাইকে বললাম ভাইয়ের চুল ভালো লাগছে না, আরো জল দিয়ে ওর চুলে স্টাইলিশ করছে। দেখো দেখো গাইস এইটুকু ছেলে কত স্টাইল দেয়। আমি বললাম যে ভাল লাগছে না চুলটা, একটু জল নিল বালতির থেকে, জল নিয়ে চুলগুলো এরকম এরকম করছে। আমি শুধু বললাম কি, এ ভাই চল ওইখানে দেখে আসছি কুল পেকেছে, তুই আর আমি খাবো চল। ওরা শুধু একটু বলেছি, ও বাহানা দিচ্ছে আমি রোদে যাবো না, কালো হয়ে যাবো। এমনিও তো কালো, এ দেখো গাইস এমনিও কালো, বলে কালো হয়ে যাবো। আর এখন এসে চুল সেট করছে, এ স্টাইল দেখলে গা জ্বলে যায়।
এই ওই পাড়ায় কে আছে বল, বল কে আছে? তোমরা দেখতে থাকো, দেখা হচ্ছে কুলের গাছের ওইখানে গিয়ে একেবারে ক্যামেরাটা অন করব। তো তো গাইস আমরা কুল পাড়া এখানে চলে আসছি, আর আমার ভাই হিরো। দেখো কুল কাঁচা মনে হচ্ছে গাইস, জ্বালানি রেখে দিছে, ওইখান থেকে গেছে কাঠ আনতে, ওই দিয়ে কুল পাড়বে এখন। দিলে হয় ধরে ধরে দেবে, বুঝতে পারবি কেমন লাগে। তোমার দ্বারাই হবে না ভাই, ছেড়ে দাও। এ আজকে কুল পেরেই ছাড়বে। দেখিস আবার আমার গায়ে ছিল মারিস না কিন্তু। দেখো গাইস, ও সে বড় কুল কই গেল? বড় কুল পড়েনি, পেয়েছিস বড় কুল? দেখি, দেখা দেখা। এই তুই না স্কুলে পড়িস, সরস্বতী পূজার আগে কুল খেতে নেই তুই জানিস না? হ্যাঁ ফেলে দিলি কেন এখন? তো আমি একটা কুল পেয়েছি, এটা খাবো এখন। ওরে কষ্ট, এত বড় কুল তাও পাকেনি। এ লাভ, এ লাভ, কুল পাকেনি, লাভ। ভালো হয়েছে, গাছে থাকুন চলে যাই। গাইস এত বড় বড় কুল আর এত কষ্টে আমি জানলে পরে খেতে আসতাম না। কুল খেতে আসলাম, কুল খেয়ে কোনো মজা পেলাম না, কারণ পাকেই নি। দেখাচ্ছে হলুদ হলুদ হয়েছে বড় বড়, কিন্তু আসলে ভিতরে কিছু না। গাইস হঠাৎ করে প্ল্যান করলাম যে বিলে যাব, এখন বিলের দিয়ে ঘুরবো, চলো বিলে গিয়ে দেখা হচ্ছে। দেখো গাইস আমার ভাই যত বাদরামি কাজ, এই যে জল দেখেছে আর লেবে গেছে এই যে মাছ ধরতে। যদি মাছ না ধরিস একটা বাড়ি থেকে মারে, এগুলো সব দেখাবো আমি। এ ধরিস না, এ ভাই মাছ চোর বলবে, ধরিস না, লোকের জাল। চলাই চলাই চলাই, চলো এখানে যাবো, তাতে তাতে যাই। জুতো পর, আমি পারবো না, যেমন লেবেছে তেমন ওঠো। এখানে মাছ আছে? হ্যাঁ, তোমার নাম কি?
অন্তর।
অন্তর। অন্তর কি?
বলো।
অন্তরওয়ালা। এদিকে দেখো, তোমার নাম কি?
আমার নাম পালক।
পালক। তোমার তো একদম পুরো পালকের মতো দেখতে। পালক কি তোমার নাম? পালক বেশি। এদিকে একটু তাকাও, একটু হাই করে দাও। এর আর কি বলবো সত্যি। তুই ওখানে কি করতে গেলি আবার? এ আমারও তো বকা খাওয়াবে আর নিজেও বকা খাবে। আমি নিয়ে এসেছি বলে আবার মা আমারে বকবে, বলবে তুই কি করছিলিস ওইখানে নেমেছে, তুই কি করছিলিস, সেটা আমাকে এবার দেবে। ওর মারটা আমারও খেতে হবে। তো গাইস আগের বার যখন মামা বাড়িতে এসেছিলাম এইখানটা পুরো জল ছিল, এই পাশে জল ছিল, এইখানটা এখনো অল্প জল আছে, এইটা এখনো কমেনি। ওইখানে একটা সাপ বেঁধেছিল মামার জালে। আর ওই যে সামনে সেই পুকুর, পুকুর না কি বলে, বাওর টাইপের না কি যেন একটা বলে, আমার বেশ মনে পড়ছে না, ভুলে গেছি আমি। এখানে এসেছি আর দেখি দাদু যাচ্ছে ওই যে কি পোলো না কি বলে ওইটা নিয়ে মাছ ধরতে। ও নৌকা চলছে ওই যে, ওই দেখো গাইস নৌকা চালাচ্ছে একটা দাদু। দাদু এখন মাছ ধরবে, কি মাছ ধরে।
কাদার ভিতরে আমি যেতে পারবো না গাইস, কাদা কি লাঠি নিয়ে গেছে। আর আমি এখানে এখন নৌকা চড়বো, সেই কি দাঁড় যেটা বলে, ওই দাঁড় নেই নৌকা চালানোর, তাই ভাই গেছে দাঁড় খুঁজে আনতে। ওনাকে আজকে আমাকে নিয়ে এই পুরো জায়গাটা ঘোরাবে। অনেকদিন পর নৌকায় উঠলাম, সেই ছোটবেলায় যখন মাসি বাড়ি যেতাম তখন একবার নৌকা ওই নদীর ওপর দিয়ে এপার থেকে ওপারে দিয়ে আসতো, ওই যে তখন উঠেছিলাম। আর এই যে অনেকদিন পর উঠলাম। গাইস দেখো আমরা নৌকায় চড়ছি, আমি বসে গেছি আর ভাই দেখো কি করছে।
गली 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 ला चली।
ও নৌকা ব্যাকা হয় কেন? এই তুই যেতে পারবি না, পারবি তুই নিতে? ও ভাই নৌকা চলছে গাইস, নৌকা চলছে। যদি এইটা নিয়ে পড়ি আমার ফোন কে, এই ভাই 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 ব্যাকা হয়ে গেছে, এ ভাই ব্যাকা হয়ে গেছে, না না না, পুরো ব্যাকা হয়ে গেছে, জল ঢুকে গেছে মুখে। আমি লাফবো লাফবো আমি যাবো না, জল ঢুকে গেছে এই যে। তুই ওরকম করিস কেন?
No, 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 no.
Guys আমি এখানে জল ফেলাচ্ছি, আর নৌকাটা কেন এদিক ওদিক হচ্ছে আমি বুঝতে পারছি না, নৌকা তো সোজা চলে। কি হলো? ও আমার ভাইরা একদম পুরো নৌকা চালক লাগছে।
মাঝি।
A few moments later.
Guys আমি আর জীবনে আমার ভাইয়ের সাথে আমি কোনোদিন নৌকায় উঠবো না। আমি এক ঘন্টা ধরে বলছি যে আমার একটু ডাঙায় দিয়ে আমার ভালো লাগছে না, মাথা ঘোরাচ্ছে। আর ও এখান থেকে চার পাঁচে চরকি ঘোরাচ্ছে, এরকম করে চরকি ঘোরানো। তো গাইজ নৌকায় অনেকক্ষণ মজা করার পর এখন আমরা বাড়িতে যাচ্ছি, কারণ এখন আমাদের পেয়েছে খিদে, আর স্নানও করা হয়নি। মা অনেকবার ফোন করেছে, তাই এখন যাচ্ছি, গিয়ে দেখি কি বলে। আমি আর ভাই এসেছিলাম আজকে, কপালে অনেক শনি আছে। আর এই নৌকায় উঠে হাতে কেটে কুটে গেছে। বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো, চান করবো, তারপরে আবার আসছি।